ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়দের। আমি সম্মানিত অতিথিবৃন্দকে এবং আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয় সহ সামনের সারির সম্মানিত অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। Arman Parvez Murad, Director and Marketing, ESKL.
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে। ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় সচিব মহোদয়কে এবং বিডি ই পাসপোর্ট এবং মহামান্য হাই কমিশনার সহ যারা সকলে আছেন, সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনাদের জন্যই আমরা আজকে এই সুযোগটা পেয়েছি। আমরা চাইবো আপনাদের সহযোগিতা সবসময় অব্যাহত থাকবে এবং এখানে যে কমিউনিটি লিডাররা আছেন এবং মিডিয়া পার্সন যারা আছেন, তাদের একান্ত সহযোগিতা এবং সাহায্যে আমরা যেন প্রবাসী ভাই বোনদের যথাযথভাবে সম্মান করতে পারি এবং রেমিটেন্স যোদ্ধাদের সেবা দিতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা মিলেমিশে আমরা নিশ্চয়ই আমরা একদিন জয় করবো সবকিছু।
এই পর্যায়ে বাংলাদেশ হতে আগত ই পাসপোর্ট ডেলিগেশন টিমের পক্ষ থেকে মান্যবর হাইকমিশনার মহোদয়কে সম্মাননা স্মারক প্রদান করবেন মাননীয় প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ চৌধুরী মহোদয়।
বাংলাদেশ হাইকমিশন ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শক্রমে, অনুমোদনক্রমে expert services Kuala Lumpur SDN BHD কোম্পানিকে আউটসোর্সিং কোম্পানি হিসেবে পাসপোর্ট প্রসেসিংয়ের কাজে আবেদনপত্র গ্রহণ এবং তার সাথে সম্পর্কযুক্ত আরও ম্যানুয়াল লেবারের যে সমস্ত কাজগুলো আছে সবগুলোর দায়িত্ব দিয়েছে এবং তারাই একমাত্র প্রতিষ্ঠান। আমাদের সকল নাগরিক যারা মালয়েশিয়া আছেন, এক্সপার্ট সার্ভিসেস লিমিটেডের মাধ্যমেই আপনাদেরকে পাসপোর্টের আবেদন করতে হবে। এবং আমরা আশা করব যে আমরা যারা এই দায়িত্ব পেতে যাচ্ছি, এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করব। আমাদের পার্টনার অর্গানাইজেশন ESKL এর বাইরেও আমরা মনে করি হাইকমিশন যত কাজ করছি সেই কাজে আমাদের কমিউনিটি, মিডিয়া এবং আমাদের যারা সেবা প্রার্থী সবাই আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আপনাদের যদি কখনো কোনো বিষয়ে কোনো অভিযোগ বা কোনো সমস্যা থাকে, সেগুলো আমাদেরকে যদি যথাযথ প্রক্রিয়া আমাদেরকে জানান, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। রাদার দেন আপনারা কোনো কিছু না জেনে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে একটা মিডিয়া অথবা অন্য কোথাও একটা কিছু পাবলিশ করে সেন্সেশন ক্রিয়েট করে আননেসেসারিলি আমরা যারা সর্বোচ্চ চেষ্টা করছি তাদের স্পিরিটটাকে নষ্ট করবেন না। আমি শুরুতে বলেছি পাসপোর্ট প্রাপ্তি নাগরিক অধিকার, অধিকার আসে দায়িত্ব সহ। বাংলাদেশ পাসপোর্ট আইনের আওতায় বিদেশে আমরা যখন থাকি, পাসপোর্ট, আপনাদের পাসপোর্টেও সেটা লেখা আছে, যদি এমন কোনো কর্মকাণ্ডে আমরা জড়িত হই যে পাসপোর্ট প্রাপ্তি ক্ষেত্রে আপনারা ডিসকোয়ালিফাই করেন, হাইকমিশন সরকারের কাছ থেকে প্রাপ্ত যে ক্ষমতা বলে চাইলে কিন্তু আপনাদের পাসপোর্ট উইথড্র করতে পারে। আমাদের কাছে এ বিষয়ে পরামর্শ এসছে, আমরা এটা এখন ইন্টারনালি আলাপ করছি যে পাসপোর্ট অ্যাপ্লিকেশনের জন্য রেমিটেন্স প্রেরণের কোনো প্রমাণপত্র আমরা হয়তো ভবিষ্যতে আপনাদের কাছ থেকে বাধ্যতামূলকভাবে চাইব। এখন এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, এখনো এটা কোনো সরকারি পলিসি হিসাবে আসেনি। আমরা যদি এটা বাধ্যতামূলক নাও করি, আমরা অন্তত এইটুকু করবো যে যাদের এই ডকুমেন্টটা আছে তারা অগ্রাধিকার পাবে। আমরা চেষ্টা করছি আমাদের মন্ত্রণালয় এবং হাইকমিশনে আলাপ আলোচনার প্রেক্ষিতে কিভাবে বাংলাদেশের রেমিটেন্স প্রেরণ আমরা আরো বাড়াতে পারি। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই।
আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সম্মানিত অতিথিবৃন্দ সহ সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ এবং উপস্থিত সকল অতিথিদের আপ্যায়নের আমন্ত্রণ জানিয়ে মাননীয় প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়ের সদয় অনুমোদন ক্রমে আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।